কেমন আছেন সবাই? ঈদের ছুটি শুরু হয়ে গেছে, তাই আস্তে ধীরে নাস্তা বানাচ্ছি। তো চুলায় পানি বসিয়ে দিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে পানিটাকে ফুটিয়ে নিলাম ঢাকনা দিয়ে। তারপর পানি ফুটে আসলে এর মধ্যে আমি আটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে। আর যখন আটা দেওয়া হবে, আটা দেওয়ার পরে কিন্তু চুলার আগুনটা কমিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে আমি কিন্তু আগুনটা একদম নিভিয়ে দিয়েছি। চুলার উপরে রেখে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। একটা সফট রুটি বানাবো, একদম নরম থাকবে, সারা দিন শক্ত হবে না এরকম। তো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, ওটা একটু ঠান্ডাও হবে, আর কিছু যেগুলো একটু গোটা গোটা থাকবে সেগুলো কিন্তু গরমের ভাপে সেদ্ধ হয়ে যাবে রুটিটা। আর এই ফাঁকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। নর্মাল ডে মানে স্কুল ডে বা অফিস ডেতে যেটা হয়, খুব যত্ন করে বা শাকসবজি তেমন খাওয়া হয় না, শর্টকাটে যেগুলো করা যায় সেগুলোই করা হয়। তো এখন যেহেতু ছুটি চলছে তাই সবজি খাবো, সবজি রেডি করে নিচ্ছি। তারপরেও বাসায় সব সবজি নাই, কিছু সবজি আজকে আনতে যাব। তো এই যে আলু কেটে নিলাম। তো আলুটা যেভাবে কাটছি সেটা হলো যে সিঙ্গারাতে যেরকম আলু কাটে চাকচাক করে, সেরকম চাকচাক করে কাটবো। এরকম করে আলু কাটলে আমার বাচ্চারাও খেতে পছন্দ করে, গোটা গোটা থাকে, আর আমার নিজেরও কাটতে সুবিধা হয়, মনে হয় যে তাড়াতাড়ি কাটা যায়। আর কুচি করলে একটু সমস্যা হয়, খুব ভালো কুচি করতে পারি না আমি। তো এই কাঠটা আমার খুব পছন্দ, আমার বাচ্চারাও এই কাঠের আলু খেতে অনেক পছন্দ করে, যে সিঙ্গারা কাঠ যাকে বলে। তারপর এই যে একটা পেঁপে, এটা পুরোটা নিব না, অর্ধেক অংশ নিব। অর্ধেক অংশ নিয়ে পেঁপেটাও আমি অনেকটা আলুর মতো চাকচাক করে কেটে নেব। যেহেতু রুটির সাথে খাবো তাই ছোট ছোট করে কেটে নিচ্ছি। নর্মালি সিঙ্গারার জন্য যেরকম করে আলু কাটে সেরকম করে কাটছি, যেরকম এই পেঁপেটাও সেরকম করে কেটে নিব। তো ছুটির দিনে একটু সবজি খাওয়ার আয়োজন করব। আজকে ভাবছি অনেক সবজি কিনে নিয়ে আসব। নর্মালি আমাদের বেশি সবজি খাওয়া হয় না, এরকম না খাই, তারপরেও অতটা খাওয়া হয় না নাস্তার, বিশেষভাবে নাস্তায় একদমই সবজি খাওয়া হয় না। তো এই যে সবজি কাটার পরে আমি ঢাকনা দিয়ে যে রুটি যে কাই আটা যে কাই করে রেখেছিলাম সেটা এখন খুব ভালো করে করে নিব, যাতে কিছু কিছু গোটা গোটা দানা দানা থাকে সেগুলো যেন একদম মিশে যায়, একদম নরম রুটি হবে। আমার ছোট মেয়েটা একটু শক্ত জিনিস খেতে পারে না, ও এখন দাঁত ভাঙার বয়স, তো অনেক দাঁত ভাঙছে তার, তারপরে কিছু দাঁত পোকা খেয়েছে, সেজন্য তার একটু শক্ত জিনিস খেতে সমস্যা হয়। রুটিটা একদম নরম করে বানাচ্ছি। রুটি নরম করা হলো রুটিতে যখন তেল দিব না, তেল দিলে রুটিটা অনেক সফট হয়, খেতেও ভালো লাগে, সারাদিন নরম থাকে, মানে শক্ত হওয়ার কোনো ই থাকে না। এর জন্য তেলটা দিয়ে নিয়েছি।
তো খুব ভালো করে এটাকে আমি করে নিলাম, তারপর এটাকে ভাগ ভাগ করে নিব। আর এখনও যেহেতু অনেকটাই গরম আছে তাই অল্প অল্প করে নিয়ে কিন্তু এটাকে আমি রেডি করে নিচ্ছি। আর হাতের মুঠোর মধ্যে যতটা আমার লাগে ঠিক ততটা করে নিচ্ছি। রুটিগুলো একটু বড়ই হবে, আপনারা যদি আরেকটু মানে পাতলা আরও একটু ছোট করে খেতে চান তাহলে আরও একটু ছোট করে নেবেন, যেমন হাতের মুঠোটা যাতে বন্ধ করা যায়। কিন্তু আমি যেটা নিয়েছি এটা হাতের মুঠো কিন্তু বন্ধ করা যায় না, একটু বড় হবে কিন্তু খেতে মজা হবে এই রুটিটা। তো এরকম করে হাতের তালুর সাহায্যে খুব ভালো করে দুই পাশ গোল গোল করে নিয়ে আবার হাতের তালুর সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে আটা মেখে এটাকে বেলে নেব। আমি কিন্তু অনেক তাড়াহুড়া করে কাজ করি, সেই জন্য আমি সৌন্দর্যের কথাগুলো ভাবি না সব সময়, মানে আমি ভাবি যে খেতে পারলেই হলো, কিন্তু আমি কিন্তু গোল করে সুন্দর করে রুটি বানাতে পারি। অবশ্য এটা আমি আগে পারতাম না, আমার মাকে দেখেছি খুব সুন্দর পাতলা করে রুটি বেলে দিত, ওটা খেতে আমার অনেক ভালো লাগতো। তো মা অনেক দিন আগে এটা খেয়েছি মার হাতের রুটি। তো আমার অনেক ইচ্ছে ছিল মার মতো আমিও রুটি বানাবো। তো তারপরেও আমি বলি আমি এখনও আমার মায়ের মতো ওই যে একটা রুটি খেয়েছিলাম সেরকম বানাতে পারি না, কিন্তু চেষ্টা করলে যে এখন পারবো না এরকম না, আমি এখন পারবো। কিন্তু যে আমার ওই ধৈর্যটা থাকে না, মানে রুটি বানাবো এরকম একটা ধৈর্য থাকে না। শীতকালে শীতের কষ্ট, আর এখন গরমে গরম করে এই যে আমি রুটিটা বানাচ্ছিলাম একদম গরমে হাঁপিয়ে উঠেছিলাম, কিন্তু যেহেতু ছুটির দিন আমাকে সাহায্য করার জন্য আমি রুটি বেলে দিলে একজন আছে যে রুটিটা ভেজে দেবে। তো এই যে এরকম পাতলা করে রুটি বেলে নিয়েছি, খুব বেশি পাতলাও করিনি কিন্তু এতটাও মোটা হয়নি, পাতলার মধ্যেই একটু মোটা, পুরু মোটা মানে কি পুরু। তো এইরকম করে কিন্তু আমি সবগুলো রুটি বেলে নেব। সবগুলো দেখানো সম্ভব না, অনেক সময় চলে যাবে। আমি এমনি স্পিড করে দেখাচ্ছি কারণ পুরো video করে ফেলেছি আর পুরোটা দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো ছুটির দিন মানে একটু রিল্যাক্স থাকবো, একটু সবজি খাবো। যেহেতু গ্রামে যাচ্ছি না, শহরেই থাকছি, গ্রামে যাওয়া সম্ভব না কারণ ঈদের সময় বাড়ি গেলে অনেক কষ্ট লাগে। তো এই যে বাকিটা ছিল আমি একটা একটা করে করেছি, কারণ একসাথে সবগুলো করি না, কারণ অনেক গরম, ঠান্ডা করে করে পরপর এরকম করে বানিয়ে নিচ্ছি। পাতিলের মধ্যে অনেকটা লেগে আছে, সেই পাতিলের জন্য এখানে ঘষে নিচ্ছি, তাহলে পাতিলের যে এক্সট্রা যে দানা দানাগুলো ওগুলো সব রুটির সাথে মিশে যাবে। তো এরকম করে সবগুলোই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি।
রুটিটা এরকম করে গোল গোল করে নেওয়ার পর চাপ দিলে যখন ফেটে যাবে না তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। ফেটে গেলে কিন্তু রুটিটা একদম ভেঙে যাবে।
তো এই যে রুটিগুলো সব বেলা শেষ করে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা একটু গরম করে নিয়েছি। রুটি দেওয়ার আগে তাওয়াটা কিন্তু একটু চেক করে নিতে হবে, খুব বেশি গরম হলে কিন্তু রুটি দিলে সাথে সাথে পুড়ে যাবে। তাই হাতটা দিয়ে নিয়েছি, হাত যদি তাপটা সহ্য করতে পারে তাহলে এরকম।
এখন আমি তরকারি রান্না করবো।
আর তাওয়াটা গরম হয়ে গেলে আগুনটা কিন্তু একদম মিডিয়াম থেকেও আর একটু কমিয়ে নিতে হবে। আসলে আমার এত মিডিয়াম থেকে কমিয়ে নিতে হচ্ছে না, আমাদের এখানে গ্যাসটা একটু কম আসছে, তাই একটু আগুনটা কমই বলা যায়। আমি একটু বাড়াতে চেয়েছিলাম তাড়াতাড়ি ভাজার জন্য। আমার যেহেতু রুটিটা খুব ভালো করে কাই হয়েছে, তাই এটা কিন্তু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। কিন্তু ওই যে আমার গ্যাসের কিন্তু একটু সমস্যা, গ্যাস কম, তাই রুটিটা ভাজতেও আমার একটু সময় লাগছে। তো এরকম করে ঘন ঘন উল্টে এপিট ওপিট করে ভাজলে নর্মাল যে তাওয়া, লোহার যে তাওয়াগুলা, সেখান দিয়ে রুটি ভাজলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেকটা ননস্টিকের মতোই খেতে মজা লাগে। ননস্টিকের যে কোনো জিনিস যখন ভাজবেন খেতে অন্যরকম টেস্ট লাগে, কিন্তু লোহার তাওয়াটা যে এটা যে যেটা দিয়ে আমি ভাজছি এটাতেও কিন্তু খারাপ লাগে না। আগুনটা একটু কমিয়ে নিয়ে ঘন ঘন নেড়ে চেড়ে, আর তাওয়াটা যখন একটু লেগে যাবে পরিষ্কার করে দিলেই হয়ে যাবে। তো সবগুলো রুটি ভেজে তুলে নিয়ে আরেকটা চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখানে ফোড়ন দেওয়ার জন্য আমি শুকনো মরিচ, তেজপাতা, লবণ আর আমি পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাও আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা পেঁপে আর বরবটি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁপে আর বরবটি কিন্তু নর্মালি কাঁচাই খাওয়া যায়, এটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে না, মোটামুটি সেদ্ধ হয়ে গেলেই আমি কিন্তু এটা নামিয়ে নেব। কিন্তু আলুটা কিন্তু আমি সময় করে ভাজি করে নিয়েছি। আলুটা কিন্তু বরবটি বা পেঁপে দেওয়ার আগে সিদ্ধ হয়ে গিয়েছিল। তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে তারপর নেড়ে চেড়ে এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। তো সকালের নাস্তা হেলদি একটা রেসিপি, সবজি দিয়ে রুটি একদম রেডি হয়ে গেছে। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল, বাস্তবে ক্যামেরাতে অতটা আসছে না। তো সবার জন্য দুইটা করে রুটি, এক্সট্রা দুইটা রুটি আছে, মোট 10টা রুটি বানিয়েছিলাম। তো সবাইকে দুইটা করে দিয়ে দিলাম।